তো তার আগে চলেন আমরা একটা অডিও শুনে আসি। এই অডিওটি আমাকে এক ভাই পাঠিয়েছে। ভাই, এই অডিওটি আপনার কাছে কি মনে হয়, কতটুকু সত্য কতটুকু মিথ্যা মনে হয় আপনি একটু জানাবেন।
সুখবরটা হচ্ছে এইটাই না, কাম্পানিয়া এরিয়ার মধ্যে আমরা জানি যে পাঁচটা সিটি আছে, যেমন যেমন অ্যাভেলানো, বেরবান্তো, কাসের্তা, নেপোলি, সালের্নো, ঠিক আছে? তো ওনার উঠেছিল আভেলানো থেকে, ওনার কাগজ উঠেছিল। তো আমি পূর্ববর্তী সময়ে শুনেছি এবং সবাই শুনেছিলেন যে নেপোলির কাজ বন্ধ আছে বা কাম্পানিয়া এরিয়ার মধ্যে যে ফাইলগুলো আছে ওইগুলোর কাজ আপাতত বন্ধ আছে।
আসসালামু আলাইকুম, চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কী বিষয় নিয়ে কথা বলবো এবং কী সুখবর নিয়ে এসেছি বা কী আপডেট পেয়েছি সেটি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন আমি আপনাদের মতো একজন ভুক্তভোগী। সো নিত্য নতুন আপডেট পেলে আমি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করে দিই, যাতে করে আপনারা সকলে জানতে পারেন। কেননা আমরা সবাই অধীর আগ্রহ থাকি নতুন আপডেট পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করি যে এগুলো অথেন্টিক আমার কাছে মনে হয় সেই ভিডিওগুলি, মানে সেই জিনিসগুলি আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমি তো চাইলেই বিভিন্ন গ্রুপে একজন করে বলতে পারি না, এই কারণে এই ভিডিওটি বানাই যাতে করে সবাই একসাথে অনেক মানুষ দেখতে পারে, কারণ সবাইকে তো আমি আর চিনি না। অনেকেই আপডেট নেওয়ার জন্য আমাকে মেসেজ করেন, ভয়েস করেন যে ভাই এটা কি হইলো, এটা কি হইলো। তো আমি একে একে সবাইকে বলাচ্ছে একটি ভিডিও বানিয়ে যদি সবাইকে দিয়ে দিই তো সবাই একসাথে দেখতে পারলো এবং আমার একবারেই হয়ে গেল। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে দেন, যাতে করে পরবর্তী আপডেট সহজেই আপনি পেতে পারেন। তো মূল আলোচনা চলে যাই, আর দেরি না করি, কেননা চেষ্টা করব খুব সংক্ষেপে বলার জন্য। যদিও আমি সংক্ষেপে বলতে পারি না, ডিটেলস বলতে যাই অনেক দেরি হয়ে যায়। তো তার আগে চলেন আমরা একটা অডিও শুনে আসি। এই অডিওটি আমাকে এক ভাই পাঠিয়েছে। ভাই, এই অডিওটি আপনার কাছে কি মনে হয়, কতটুকু সত্য কতটুকু মিথ্যা মনে হয় আপনি একটু জানাবেন। তো চিন্তা করলাম একজনকে জানায় তো মানে একজন জানলো, সবাইকে নিয়েই শুনি অডিওগুলো এবং সবাইকে নিয়েই এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি, মানে আমি কি বুঝলাম বা কি জানলাম সেটি বলার চেষ্টা করি। চলেন আগে আমরা অডিওটি শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করা যায় সবাই ভালো আছেন। আহ হয়তোবা একটা সুখবর দিতে পারতেছি আজকে, কারণ ছোট্ট হলেও এটা সুখবর আমার আমার মনে হয়। কারণ হচ্ছে আমার কাছের এক ছোট ভাই অনেক আগস্টে দু হাজার তেইশে জমা করেছিলেন এবং রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছিলেন এই মাসের ফার্স্টের দিকে, ঠিক আছে, নভেম্বর মাসের ফার্স্টের দিকে উনি নিয়ে আসছিলেন রিটার্ন পাসপোর্ট। তো ওনার সুখবরটা হচ্ছে এইটাই না, কাম্পানিয়া এরিয়ার মধ্যে আমরা জানি যে পাঁচটা সিটি আছে, যেমন যেমন অ্যাবিলেনো, বেনবান্তো, কাসের্তা, নেপোলি, সালার্নো, ঠিক আছে? তো ওনার উঠেছিল আবেলানো থেকে, ওনার কাগজ উঠেছিল। তো আমি পূর্ববর্তী সময়ে শুনেছি এবং সবাই শুনেছিলেন যে নেপোলির কাজ বন্ধ আছে বা কাম্পানিয়া এরিয়ার মধ্যে যে ফাইলগুলো আছে ওইগুলোর কাজ আপাতত বন্ধ আছে। তো ওনার আবেলানো থেকে কাগজ উঠেছিল এবং রিটার্ন পাসপোর্ট পাওয়া সত্ত্বেও ওনাকে গতকালকে মেসেজ আসছে যে ওনার পাসপোর্টটা সাবমিট করার জন্য আগামী রবিবার দিন, ঠিক আছে? তো এটাই তো এই এই বিষয়ে বোঝা যাচ্ছে যে যখন ওনারটা আসছে ওনারা ভিতরে কাজ করতেছে। নেপোলি বলুন বা কাসের্তা বলুন, আবেলানো বলুন বা আপনার সালার্নো বলুন বা বেনভেন্তিনো এটা বলুন, সব পেপারটাতেই কাজ হচ্ছে, ঠিক আছে? তো আমরা যারা ইতিমধ্যে বুঝি যে হয়তো বা নেপোলি কাজটা হচ্ছে না, তো ওইটা ভিতরে কাজ হচ্ছে, আর কোম্পানির যানজটটাও ছুটেছে, ঠিক আছে?
আপনারা নিশ্চয়ই অডিওটি শুনেছেন মনোযোগ সহকারে, আপনারা বুঝতে পেরেছেন উনি কী বলতে চেয়েছেন যে কাম্পানিয়া যেই শহর আছে, মানে যেই ইয়ার আছে, তাদের তার আন্ডারে পাঁচ ছয়টি সিটি আছে, যেমন অ্যাভেলেনো বা নাপোলি, কাসেত্তা, এই ধরনের পাঁচটা সিটি আছে। সেই সিটিতে আমরা অনেকেই পাসপোর্ট রিটার্ন পেয়েছি, ব্যাক পেয়েছি। তো আমরা অনেকেই বলা বলি করেছে যে এই সিটিগুলোর কাজ আপাতত বন্ধ আছে, এই কারণে তারা ভিসা পাচ্ছে না। আসলে এমনটা নয়। আমি গতকালকে যে ভিডিওটি দিয়েছি বৃহস্পতিবারে, সেই ভিডিওতে কিন্তু দেখিয়েছি, মানে বলেছি, একটা অডিও শুনিয়েছি এবং বলেছি যে যেসব পাসপোর্ট রিটার্ন পেয়েছে দুই হাজার তেইশ সালের আগস্টে যারা রিটার্ন পেয়েছে বা এরপরেও যারা পাচ্ছেন, তো তাদের যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে বা মালিক যদি ঠিক থাকে, মালিক যদি প্যাক পাঠায়, প্যাক পাঠিয়ে জানার চেষ্টা করে যে কী কারণে তাকে পাসপোর্ট রিটার্ন দিল, ভিসা দিল না, তখন কিন্তু তারা প্যাকের আনসার দেয়। হয়তো পাঁচ পাঁচ ছয় দিন, ছয় দিন বা সাত দিনের টাইম নেয়। টাইম নেওয়ার পরে কিন্তু প্যাকে আনসার দেয় যে এই ডকুমেন্টগুলো মিসিং থাকার কারণে তাকে পাসপোর্ট রিটার্ন দেওয়া হয়েছে, তুমি যদি এই ডকুমেন্টগুলো ঠিক করে দিতে পারো তাহলে আমরা ভিসা মানে সে ভিসা পেতে পারে। তো এই ভাই যে কথা যে শুনলাম, এটি আসলে আমি পজিটিভভাবেই দেখছি, কারণ কাজ কিন্তু চলতেছে, কোনো সিটির কাজ বন্ধ নাই। কারণ কাজ যদি বন্ধ থাকতো তাহলে এই যে মানে প্যাক পাঠানো বা এই প্যাকের আনসার দেওয়া বা এই ডকুমেন্ট চাওয়া এগুলো হইতো না। তো যাদেরই মালিক মানে ঠিক আছে, মালিকের ডকুমেন্ট ঠিক আছে, তারাই কিন্তু মোটামুটি মানে নেক্সট স্টেপে যাচ্ছে, মানে পজিটিভ দিকে যাচ্ছে, ভিসা পাওয়ার দিকে আগে যাচ্ছে। তো আমরা আশা করি আমরা কিন্তু এই নাপোলি সিটি বা কাসেতা সিটি, এই আশেপাশের সিটি যে কোম্পানি মানে ইয়ার মধ্যে আছেন, তো সেখানে আমরা অনেক পাসপোর্ট রিটার্ন পেয়েছি।
তো দয়া করে আমাদের যে মাধ্যম আছে তারা মালিকের মাধ্যমে প্যাক পাঠান, প্যাক পাঠিয়ে আমাদের কী কারণে রিটার্ন দিল সেই বিষয়ে জানার চেষ্টা করেন এবং যে তথ্যগুলো চায় পেপত্রা থেকে সেগুলো দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমাদের ভিসা পেতে সুবিধা হবে। এবং আমরা যারা দুই হাজার তেইশ সালে আবেদন মানে মার্চে আবেদন করেছি বা দুই হাজার তেইশ সালে পাসপোর্ট এখনও রিটার্ন দিচ্ছে, মানে রিজেক্ট দিচ্ছে না, নিশ্চয়ই আমাদের নুলস্ত অরিজিনাল, কিন্তু মালিকের কিছু ডকুমেন্ট মিসিং আছে, সেই কারণে আমাদেরকে পাসপোর্ট রিটার্ন দিয়ে দিচ্ছে। তো সেগুলো আপডেট করে দিলে আমরা ভিসা পেয়ে যাব। আর যে ভাইটি আমাকে এই অডিওটি পাঠিয়েছেন এবং জানতে চেয়েছেন আমার মতামত কী, আমার মতামত হচ্ছে গিয়ে আমরা যারা ভুক্তভোগী আছি, যারা ভিসা এখনও প্রত্যাশী আছে, আগ্রহে বসে আছি পাসপোর্ট রিটার্ন নিয়ে আসেও, তো আমাদের জন্য এটা সুখবর। বিশেষ করে যারা এই সিটিগুলোর মধ্যে আছি, অ্যাভেলেনো, নাপোলি, কাসেত্তা, সালেনো, এই সিটিগুলো যারা আমরা আছি তাদের জন্য সুখবর। কারণ মাঝখান দিয়ে আমরা জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে, যারা আমাদেরকে বিভিন্ন আপডেট দিয়ে থাকে, বিভিন্ন বড় ভাইরা বা বিভিন্ন ব্যক্তিরা, তাদেরকে জানতে পেরেছি যে আমাদের নাপোলি সিটি তে আপনার এই আপাতত ভিসা দেওয়া বন্ধ আছে। কিন্তু এই কথা যদি সত্য হয় ভাইয়ার, তাহলে আমি সত্য মেনে নিচ্ছি, আমি চাই সত্য হোক, কারণ সত্য হইলে আমাদের জন্য ভালো। আর যদি মিথ্যা হয় তাহলে তো কিছু করার নাই, কারণ বিগত সময়ে আমরা এ ধরনের অনেক আপডেট দেখেছি, অনেক আপডেট শুনেছি। আমাদেরকে বিগত সময়ে আমরা যারা যখন যাইতাম ভিএফএসের সামনে মানে তথ্য আপডেট নেওয়ার জন্য, সেখানকার কিছু মানুষ সবসময় বিভিন্ন তথ্য দিত যে আজকে শুনে এসেছি যে অমুক ভাই বলেছে বা অমুক মামা বলেছে বা অমুক দরবেশ বাবা বলেছে বা অমুক সিনিয়র কর্মকর্তা বলেছে যে অমুক সপ্তাহ থেকে অমুক মাস থেকে ভিসা দিয়ে দিবে, গণহারে দিবে, এই দিবে সেই দিবে। সেগুলো আমরা বিশ্বাস করেছি। আমাদেরকে ইতালি অ্যাম্বাসেডর যিনি আছেন উনি কিন্তু অনেক আশ্বাস দিয়েছেন, এত এত তিন মাসের মধ্যে ক্লিয়ার করে দিবে, চার মাসের মধ্যে ক্লিয়ার করে দিবে, এত হাজার আছে, বিশ হাজার রোম থেকে ক্লিয়ার হয়ে আছে, আমাদের মাননীয় উপদেষ্টার মাধ্যমে আমাদেরকে জানিয়েছে। তো এই ধরনের অনেক আশ্বাস আমরা পেয়েছি, আমরা বিশ্বাস করেছি, আমরা বিশ্বাস করতে চাই, ভালো খবর আমরা বিশ্বাস করতে চাই এবং নিতে চাই। এবং এই ভাইটি যে খবর দিয়েছেন তাকে অনেক ধন্যবাদ। আমি জানি না এই ওইটি কোন গ্রুপে দিয়েছেন বা কোথায় দিয়েছেন, যেখানে দিয়েছেন আমাদেরকে একটা একটা আশার বাণী শুনিয়েছেন। আল্লাহ তাআলা যাতে করে এই কথাগুলো সত্য প্রমাণিত করে এবং সঠিক হয়। আমরা ভুক্তভোগীরা অনেক কষ্টে আছি দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে যারা আমরা প্রবাস থেকে এসেছি তাদের পরিবারের কথা না বললেই নয়, তারা যে কী কষ্টে আছে, মানে মানবতা জীবনযাপন করছে। আমাকে অনেক প্রবাসী ভাইরা আমাকে নক করে, কারণ আমি একজন প্রবাসী, আপনারা জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, মানে আমি যে পাসপোর্ট রিটার্ন নিয়ে এসেছি এবং আমি যখন প্রবাসী এসে আমি আজকে মানে কর মানে কর্মহীন হয়ে পড়েছি, আর্থিক দিক থেকে অনেক কষ্টে আছি। তো যারা অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন করে, মেসেজ করে, অনেক কিছু বলে, দুঃখ প্রকাশ করে, অনেক বয়স আছে কান্না করে দেয়, যেগুলো আসলে আমি আপনাদেরকে বলতে পারি না। মানে এটা যে কি কষ্টের, একমাত্র যারা এই ভুক্তভোগী হয়ে আছেন, যারা কষ্টে আছেন তারাই বুঝবে।
তো আমি চাই এই ভাইটির কথাগুলো সত্য হোক এবং আমরা যারা এই সিটির মধ্যে আছি, আমি কিন্তু নাপোলি সিটির, আমরা যারা এই সিটির মধ্যে আছি তাদের যাতে করে খুব তাড়াতাড়ি একটা সলিউশন হয়, যাতে করে ভিসা পায় সবাই। আর যদি কোনো কারণে মানে রিজিক না থাকে, আল্লাহ তাআলা যদি ওইখানে আমাদের ভাত না রাখে, তাহলে তো আমরা ভিসা পাবো না। তো আমাদের যারা মাধ্যম আছেন, যারা দালাল আছেন, দয়া করে আপনারা আমাদের টাকা পয়সা ঘুরাবেন না, আমাদের টাকা পয়সা সাথে সাথে দিয়ে দিবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদেরকে টাকাগুলো দিয়েছি। কেউ জমি বিক্রি করে, কেউ তার বিজনেস মানে বিক্রি মানে অফ করে দিয়ে ওটা বিক্রি করে, মানে যেই যার জায়গা থেকে যেভাবে পারছে সেভাবে দিয়েছে। হাতে গোনা কয়েকজন হয়তো বা নিজের বাপের টাকা বা নিজের টাকা থেকে দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম মানে নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু ধার দেনা করে বা বিভিন্ন উপায়ে টাকা ম্যানেজ করে আপনাদেরকে দিয়েছে। একটি ভালো রাষ্ট্রে যাবে যে নিজের পরিবার এবং নিজেকে উন্নতভাবে তৈরি করবে, একটা স্বাবলম্বী তৈরি করবে এই লক্ষ্যে। তো আশা করি যারা আমাদেরকে মানে ইতালি যাওয়ার জন্য মানে হেল্প করতেছেন মাধ্যম, তারাও চান যে আমরা যাতে করে আসতে পারি, কেননা আমরা গেলে কিন্তু আমাদের মানে কাছ থেকে আপনারা একটা লাভবান হবেন, একটা মানি পাবেন, সেটা আপনারা পাবেন। যদি না যেতে পারি তাহলে তো এই টাকা পাবেন না, উল্টা আপনাদেরকে ব্যাক করে দিতে হবে। তো সেই জায়গা থেকে আপনারাও চাচ্ছেন আমাদের ভিসা হোক, সেই প্রত্যাশাই করি। অনেক মানে বড় কথা বলে ফেলছি, অনেক মানে অনেকক্ষণ কথা বলে ফেলছি, তো বেশি বাড়তি কথা বলে ফেললে ক্ষমা করে দিবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ, এবং আমার কথা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর কোনো ভুল ভ্রান্তি কথা বললে কমেন্টে জানাবেন যে আপনার এই কথাগুলো ভুল হয়েছে, তা আমি চেষ্টা করব এই কথাগুলো শুধরানোর জন্য। এবং আমি যদি সঠিক কথা বলে থাকি সেগুলোর যদি প্রমাণ দিতে পারি বা এ করতে পারি, আমি আপনাদেরকে জানাবো যে ভাই এই কথাগুলো সঠিক বলেছি, কমেন্টে আমি আনসার দিই। আমি চেষ্টা করি ম্যাক্সিমামের কমেন্ট মানে পড়তে এবং আনসার দেওয়ার জন্য। হয়তো বা দুই একটা মিসিং যেতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করি যে আপডেটগুলো আমার কাছে অথেন্টিক মনে হয় এবং নিত্য যে আপডেটগুলো পাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত মানে আগামী ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা থাকেন এবং কী ভিডিও করব সেটি কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের মতো যারা ভুক্তভোগী আছেন আমাদের এই আপডেটগুলো পেতে পারে। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।